চলো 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 ওই স্বৈরাচারের গতিতে বাংলাদেশে হারানো ভুলুণ্ঠিত গণতন্ত্র পুনরুদ্ধার করব। আমি আপনাদের উপর আপনাদের কাছে শুধু একটি নিবেদন রাখবো, আমার যেহেতু জন্মস্থান মুক্তাগাছা, সেহেতু আমি আপনাদের কাছে আবেদন রেখে যাচ্ছি, আপনারা আগামী যে স্বৈরাচার পতনের আন্দোলন আসবে সেখানে আপনারা সর্বাত্মকভাবে ঢুকে ঊর্ধ্ব উঠে দল মত নির্বিশেষে রাজপথে সর্বাত্মক ভূমিকা পালন করবেন, এমনভাবে ভূমিকা পালন করবেন যেখানে আমার ব্যক্তিগত আমি দেশ নায়ক জনাব তারেক আমার কাছে বলতে পারি যে আমার উপজেলায় সবচেয়ে বেশি আন্দোলন সংগ্রাম হয়েছে। আমি যেন গর্ব করে বলতে পারি যে আমার যে ছাত্র দলের ভাইরা রয়েছে, মুক্তাগাছার যুব দলের ভাইরা রয়েছে, তারা অকাতরে চিত্তে লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে। তারা প্রশাসনের সাথে কখনো আপোষ করে না, তারা সমাজের সাথে আপোষ করে না, তারা দ্বিধাহীন চিত্তে এই বাংলাদেশের কাজ মিলিয়ে কাজ করবে ইনশাআল্লাহ। আমি বলে যাচ্ছি, এই বিশেষ করে আমি বড় হয়েছি মুক্তাগাছা উপজেলায় শহরে, আমার ফ্রেন্ড সার্কেল, আমার ছোট ভাই বড় ভাই সবাই আমার শহরে, কিন্তু আমি সেই বাল্যকাল থেকে আমার শৈশবকাল কেটেছে এই নয় নং কাশিমপুরে, আমার নানার বাড়ি এক নং দাওয়ার ইউনিয়ন সহ এখানে আজকে যে সকল নেতৃবৃন্দ দেখছেন তারা মুক্তাগাছার সকল মানুষের প্রতিনিধিত্ব করে, সেহেতু তাদের সম্মুখে বক্তব্য রেখে শেষ করে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত জীবনেও অনেক চূড়ায় চড়াই উত্তর করে আজকে এই জায়গায় এসেছি। আমি আজকে বাংলাদেশের অনেক বড় একটা গুরু দায়িত্ব পালন করছি, আমি সেটা অনুভব করি এবং সেভাবে জীবনযাপন করি এবং আমি মানসিক এবং শারীরিকভাবে সম্পূর্ণরূপে প্রস্তুতি নিচ্ছি যে আগামী যে বাংলাদেশ বিনির্মাণে সেখানে আমরা সর্বজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের আবারও আপনাদের সেই ভূমিকা প্রত্যাশা করে এবং আমি আপনাদের কাছে আরেকটি নিবেদন রেখে যাচ্ছি। এখানে শুধুমাত্র নয় নং কাশিমপুর ইউনিয়ন নয়, এখানে আট নং দাগা ইউনিয়ন, সাত নং দুল্লা দুর্গা ইউনিয়ন, এক নং দুল্লা সহ এখানে যারা উপস্থিত নেতৃবৃন্দ রয়েছেন, এই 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 পাশে যে ছয়টি ইউনিয়ন রয়েছে এই সবগুলো প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা দোয়া করবেন। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল ছাত্রদল থেকে আমি আমার ছাত্রদলের রাজনীতি শুরু করেছি। তার আগে যখন মুক্তাগাছা যখন বড় উঠেছি সে সময় আপনারা সমগ্র সকলে অবগত রয়েছেন। আমার আমার ফ্যামিলি, আমার পরিবার বিএনপির রাজনীতির সাথে পুরো নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সকল নেতৃবৃন্দ তারা আমাকে সে সকল সহকর্মীদের আমি আজকে স্মরণ করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যাদের শ্রম ঘামে আজকে আমি রাকিব হতে পেরেছি, যাদের শ্রম ঘামে আমি আজকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি পদে অধিষ্ঠিত হতে পেরেছি, সে সকল আমার অনেক সহকর্মী আজকে আমাদের আমার সাথে এসেছে। তারা আজকে এই ময়মনসিংহ থেকে আমার এই ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত এসে আমি ব্যক্তিগতভাবে দেখেছি, তারা আজকে উচ্ছল হয়েছে, তারাও সম্মানিত হয়েছে। আমি
বাড়িতে যাবি না?
যারা দাঁড়িয়ে আছে।